আসলে অনুভূতিটা আমার একটু বেশি, কেননা আমরা বিয়ে আজকে ও বিয়ের পরে আজকে ফার্স্ট আর কি Valentine Day. তো এই জন্য আমাদের অনুভূতিটা আসলে বেশি যে সাত আট মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে, ফার্স্ট টাইম ভালো লাগতেছে আজকে আর কি প্রথম ওয়াইফের সাথে ভালোবাসা দিবস পালন করতেছি।
আসলে আজকের দিনটা চোদ্দোই ফেব্রুয়ারি, আসলে অবশ্যই এটা ভালোবাসার দিন। এখন ভালোবাসা বলতে অনেক রকমের ডেফিনেশন আছে। এটা মানুষের প্রতি যে মানুষের যে ভালোবাসা, সেটাই হচ্ছে মূলত কথা। এখন মানুষের প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে তো হবে না। এখন ভালোবাসা বলতে মানুষ বিভিন্নভাবে উদযাপন করে। আমরা চাচ্ছি যে দুজন একসাথে থাকার জন্য সারাদিন ঘুরবো ফিরবো, সন্ধ্যার আগে বাসা চলে যাব। আর গরিব দুঃখী মানুষ যারা আছে তাদেরকে আমরা সেবা করার চেষ্টা করবো। এটা হচ্ছে ভালোবাসা দিবস সংজ্ঞা আমার কাছে।
ভালো লাগছে। ক্যাম্পাসে মানে ভার্সিটিতে ওঠার পর এইটাই হচ্ছে প্রথম সেলিব্রেট করার সুযোগ পেলাম বান্ধবীদের নিয়ে। সবাই মিলে আসছি, সারাদিন এনজয় করব। ক্যাম্পাস এখন বন্ধ আছে, সবাই থাকলে আরো ভালো লাগতো, সবাই মিলে ঘুরতে পারতাম। আজকে ফাল্গুন, পহেলা ফাল্গুন আর Valentine Day.